হ্যালো হ্যালো ফ্রেন্ডস, সবাইকে হ্যাপি রিপাবলিক ডে। এবং আজকে সকালটা কিন্তু আমাদের জন্য একটা আনন্দময় হয়ে উঠলো, কারণ সকালবেলায় চলে এসেছে কি মিঠুনদার ফ্যানেরা কোথায় কোথায় ভাই, the Delhi ফাইলসের অফিসিয়াল টিজার কিন্তু ড্রপ করে দেওয়া হয়েছে। আমি নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, কোনো চিন্তা নেই, দেখুন গিয়ে যদি না দেখে থাকেন। এবং এই পুরোটা কিন্তু প্রমোট করা হয়েছে মিঠুনদাকে নিয়ে, মানে মিঠুনদা পুরোটা তার মুখ থেকে আমরা শুনতে পাচ্ছি, গায়ে জাস্ট কাটা দিয়ে উঠছে, গুজ বাম্পস মুমেন্ট রয়েছে। এবং আপনি বিশ্বাস করবেন না, ব্যাপক টিজার হয়েছে। মানে এই টিজারটা না, মানে ওই যে 1.5-2 মিনিট মিঠুনদার কিছু উচ্চারণ, কিছু কথা বলা, তার এক্সপ্রেশন, তার লুক, তাকে যেভাবে মানে যে প্রেজেন্ট করা হয়েছে ওইটুকু মুমেন্টে অনেকটা ডিপলি যে একটা কোনো কাজ হতে চলেছে, একটা মানে ইন্ডিয়ার তরফ থেকে একটা এই ধরনের কাজ, একটা সাহসী একটা পদক্ষেপ নেওয়া হচ্ছে প্রথমবার। যদিও Vivek Agnihatri আগের ছবিতে অনেকবারই নিয়েছেন, অন্যরকম কাজ করার চেষ্টা করেছেন। দেখুন, আমি আবারও বলছি, প্রোপাগান্ডা কিনা আমরা এই বিষয়ে আলোচনা করবো না সিনেমা না দেখে বা অফিসিয়াল কোনো ট্রেলার না আসলে। কিন্তু যেভাবে আমরা গোটা বিষয়টাকে প্রেজেন্ট করতে দেখতে পেরেছি না, ওই 2-2.5 মিনিটের টিজারে ব্যাপক হয়েছে। টিজারটা দেখুন একবার, এখানে Mithun Chakraborty র মুখ থেকেই আমরা 1.5-2 মিনিট পুরোপুরি শুনতে পাচ্ছি ভয়েস। তিনি একটা করিডোর দিয়ে হাঁটছেন, তার জিপ জড়িয়ে গেছে অলরেডি, হয়তো এমন কোনো ঘটনা তিনি সম্মুখীন হয়েছেন, এমন কোনো বিষয় তার জীবনে ঘটেছে যার পর থেকে তাকে আমরা হয়তো এটা মেনলি প্রমোশনাল কোনো ভিডিও হয়তো হলেও হতে পারে, বা বাস্তবে হয়তো তার ক্যারেক্টার এরকম ট্র্যাজেডিক একটা চরিত্র যাকে শেষে হয়তো আমরা এরকমভাবে প্রেজেন্ট করতে দেখতে পারবো। এবং সব থেকে বড় বিষয়, কনস্টিটিউশন নিয়ে তিনি যেটা বলছেন, ইন্ডিয়ান কনস্টিটিউশন নিয়ে তিনি বলছেন, এবং তার গায়ে ময়লা, তার সাদা দাড়ি দেখতে পাচ্ছেন, জামা কাপড় ময়লা, এবং শেষ মোমেন্টে সে যখন শেষ করছে বলাটা, সে কিন্তু পড়ে যাচ্ছে আর কি, ওই দেওয়াল ঘেঁষে তার সে পড়ে যাচ্ছে। তো মেবি তার ক্যারেক্টারটা তো ওখানে এন্ড হয়ে যাবে, দেখা যাক কি হয়। কিন্তু টোটাল মানে ভিডিওটা এটা দেখতে পাই, আমি প্রায় 4-5 বার দেখলাম ভিডিওটা, জাস্ট গুজ বাম্পস মুমেন্ট দিয়েছে, ঠিক আছে। আমার মনে হয় যে মানে Mithun Chakraborty কে তো এরকমভাবে প্রেজেন্ট করা, আমার মনে হয় যে তাকে ইউজ করা উচিত ভাই। তাকে এখনও যেভাবে ভেঙে চুরে তাকে ইউজ করা, তার মধ্যে যেটুকু এখনও যে পোটেনশিয়াল রয়েছে না, বলিউড কাজে লাগাক, বলিউড বাইরের ইন্ডাস্ট্রিগুলো কাজে লাগাক, দেবে কিছু, হয়তো তার থেকে আমরা আরও ভালো কিছু পাবো। বাংলা ইন্ডাস্ট্রির ক্ষেত্রে তাকে যেভাবে লবিবাজি করে সরিয়ে দেওয়া হয়, পলিটিক্স করা হয়, তার থেকে আমার মনে হয় অনেক অনেক বেটার সে বাইরে কাজ করুক, হিন্দিতে কাজ করুক, সাউথে কাজ করুক, অনেক কিছু আমরা পাবো। এখানে তার ছেলের ক্যারেক্টার রয়েছে, ছেলের যে এরাটা এখানে দেখানো হবে সেই এরাটা একদমই অন্য, বাবার সাথে তার ছেলের এরা কোনো সম্পর্ক নেই। আবার বাবার এরাতে মানে বাবার যে সময়কাল সেখানে ছেলে আসবে না আর কি, ঠিক আছে। দেখা যাক কী হয়। তাই সবাই টিজার রিলিজ করেছে এবং আজকে খুব ভালো দিনে রিলিজ করা হয়েছে। মেবি ওয়ার 2 যেটা ক্ল্যাশ করবে, ওয়ার 2-রও কোনো একটা টিজার বা মোশন পোস্টার আমরা আজকে দেখতে পারবো। অফিসিয়াল কোনো আপডেট যদিও বা নেই, হয়তো বা আসবে। মানে ক্ল্যাশটা কিন্তু বড় ক্ল্যাশ, তবে চিন্তা নেই, লং রানে গিয়ে ভালো ছবি টিকে থাকে। মানে অ্যাকশন প্যাক যে কমার্শিয়াল মাস কমার্শিয়াল ছবি, হয়তো প্রথম 2-3 দিন একটা বড় একটা গ্রাফ ওপরের দিকে উঠবে, টিকিট জেনারেট হবে, টাকা হয়তো বিক্রি হবে ফ্র্যাঞ্চাইজি ছবি বলে, কিন্তু চিন্তা নেই, যে ছবির গল্প ভালো এবং ভারতের দর্শক জানে কোন ধারার ছবি তারা হলে দেখতে যাবেন, কোন ধারার ছবি তারা পছন্দ করেন। তো এইসব ক্ল্যাশ ফ্ল্যাশ নিয়ে কোনো চিন্তার কিছু নেই। অফিসিয়ালি 15ই আগস্ট কিন্তু দিল্লি ফাইলস আসছে এবং I am so so excited. দারুণ দারুণ হয়েছে টিজারটা। এই কালার গ্রেডিয়েন্স বলুন, গোটা বিষয়টা যেরকম ডেভেলপ করা হয়েছে টিজারটার মধ্যে, জাস্ট জাস্ট গায়ে কাটা দিয়ে ওঠার মতো ব্যাপার। আপনাদের কি মতামত অবশ্যই টিজারটা দেখে বলুন, না দেখলে আর কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না বন্ধুরা। জয় হিন্দ।